বড়দের দেখলে কি করতে হয় জানোস না?
কি করতে হয়?
বড়দের দেখলে সালাম দিতে হয় বেটা, সালাম দিতে হয়। এই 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 খারাপ।
কে আমি?
হ্যাঁ, তোর চোখের কি সমস্যা?
না, জ্বরের কোনো সমস্যা নাই, সব দেখতেছি।
তা আমার দেখোস নাই তুই?
দেখছি।
আমি কি তোর বড় না ছোট?
ভাই বড়, আপনি বড়।
বড়দের দেখলে কি করতে হয় জানোস না?
কি করতে হয়?
বড়দের দেখলে সালাম দিতে হয় বেটা, সালাম দিতে হয়, সালাম দিতে হয়। বেয়াদব কোথাকার।
সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই।
এখন থেকে রাস্তাঘাটে বড়দের দেখলে সালাম দিবি।
ঠিক আছে ভাই।
যা।
শালা কত বড় খারাপের খারাপ, সালাম দিতে দেখে হে আবার মারধর করলো। এরপর দেখা হলে এর উচিত জবাব যদি দিতে না পারি, আমার নিজের নাম আমি নিজে চেঞ্জ করে নেব।
ও, আমার তো জানাই নাই। ও, কে কইলো তোমারে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, না কয় না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিষয়টা জানাইবি না আমারে?
আসসালামু আলাইকুম।
আচ্ছা ফোনটা রাখতো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি তোমার সমস্যা কি? আমি কি সালামের জবাব দিছি না তোমারে? বারবার সালাম দিতেছিস কে বেটা তুই? তোর বাসা কই?
ভাই আমার বাসার সামনে।
ফাইজলামি করতেছিস না, জান দে যা। বেয়াদব কোথাকার, বেয়াদব পোলা বান্ধে সব ভরে গেছে গা, ডাইকা ডাইকা সালাম দেয়।
আসসালামু আলাইকুম ভাই।
এটা কোনো সালাম দিলা তুমি? আমি তো ডরাই গেছি গা।
না, আমিও চিন্তা করলাম আপনি কানে কম শোনেন কিনা।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাও।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু আগে না সালাম দিলি?
হ্যাঁ সালাম দিছি, কিন্তু আমি চিন্তা করলাম আপনার বয়স তো উনিশ বিশ হয়ে গেছে, কানে শুনতে পান কিনা এর লেগে। আর আপনার সালামের তো উত্তর সঠিক দিলেন না।
মন মেজাজ খারাপ আছে বেটা, এখন ভেজাল করিস না, জান দিকা।
ভাই আপনার কান একটু দেখি।
কি হয়েছে কানে?
আসসালামু আলাইকুম।
এই তোর বাড়ি কই? তুই একটু আগে না সালাম দিছিস, সালাম নিছি না? সালামের জবাব দিছি না?
আপনার বাড়ি চিনেন না?
তোর বাড়ি কই? এই যান দেখে যা যা।
আমি আপনার বারো সালাম দিয়ে কে লেগে বলুন না? সেদিনকে সেদিনকে যে আমি সালাম দিলাম আপনি শোনেন না, এর লেগে আপনার বারো সালাম দিতেছি।
হ্যাঁ,
আপনার বয়স তো অনেক হয়ে গেছে, কানে শোনেন কি শুনেন না,
কানে আমি ঠিকই শুনি।
এই জন্য বারবার সালাম দিতেছি, বুঝলেন নাই আপনি? ভাই আপনারা জোরে সালাম দেওয়ার কারণ কি জানেন? সেদিনকে আপনার সালাম না দেওয়ার কারণে আপনারা মারছিলেন।
হ্যাঁ,
কিন্তু ভাই কোন জায়গায় লেখা আছে কোন তো যে শুধু ছোটরাই বড় জায়গায় সালাম দেবে আর বড় সালাম দেবে না, এটা কোনো জায়গায় লেখা আছে?
না কোনো জায়গায় তো লেখা নাই।
এখন শুনেন, বড়রা যা শিখাইবো ছোটরা তাই শিখবো। ছোটবেলায় যখন বাচ্চারা আব্বা ডাক শিখায়, আব্বা ডাক শুনছেন তাই না?
হ্যাঁ
তো ওই দিনকে যখন আপনার আমার দেখাইলো, আমার নামের যদি ওই দিনকে আপনারা সালাম দিতেন, পরবর্তীতে দেখালে শর্মে আমি আপনার সালাম দিতাম আপনার সালাম দেওয়ার আগে। কিন্তু আপনি তা না করে উল্টে আমারে মারলেন। শুনেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি উত্তম যে আগে সালাম দেয়।
হ্যাঁ,
ঠিক আছে? ওই দিনকে যদি আমার মারধর না করে সালাম দিতেন, তাহলে আজকে পরিণতি আপনার সাথে আমার হতো না, বুঝতে পারলেন? এটাই হলো শিক্ষা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছেলেটা তো কঠিন শিক্ষা দিয়ে গেল আমারে। আমি যদি ওই দিন ওরে না মেরে সালাম দিতাম আমি, তাহলে আমি আজকে ঠিকই সালাম পাইতাম। আর হ্যাঁ, আপনাদেরকেও বলি, আমার মতো কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না সালাম পাওয়ার আশায়। পারলে আপনি আগে সালাম দিবেন, তাহলে এমনি আপনি সালাম পাইবেন।